আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধু, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বন্ধু, যৌন সম্পর্কে কিছু কথা বলবো। যৌন বিভিন্ন কারণে হয়ে থাকে, তবে সবচেয়ে বেশি কারণ যেটা সেটা হরমোনের জন্য হয়ে থাকে। হরমোন সাধারণত যে ওষুধগুলোর মধ্যে থাকে সেটা কস্তুরির ভিতরে থাকে, আম্বরের ভিতরে থাকে, জাফরানের ভিতরে থাকে। বন্ধু, আজকে আম্বর নিয়ে কথা বলবো। আম্বর হলো বিদেশি একটা ওষুধ যেটা তিমি মাছের থেকে তৈরি তৈরি করা হয়ে থাকে বা তিমি মাছের কাছ থেকে সংগ্রহ করা হয়ে থাকে। এটা আমেরিকা, সুইজারল্যান্ড, চীন এই সাগর থেকে এই আম্বর সংগ্রহ করা হয়। এই আম্বর খুবই উত্তেজক ওষুধ এবং শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতার জন্য আম্বর খুব ভালো কাজ করে। আম্বর এক মাসা করে খেতে হয়। আম্বর সামান্য একটু এক মাসা পরিমাণ কুসুম গরম দুধের সাথে প্রতিদিন একবার করে খেতে হয়। এভাবে খেলে যারা সহবাস করতে পারেন না, সহবাসে দুর্বল, যাদের সেক্স পাওয়ার একবারে নাই, মনের আকাঙ্ক্ষা নাই, যা লিঙ্গ উত্তেজিত হচ্ছে না, লিঙ্গ শক্ত হচ্ছে না, সহবাসে স্থায়িত্ব হচ্ছে না, শরীরটা দুর্বল লাগে, তাদের জন্য এই আম্বর খুব উপকারী। আম্বর আপনারা কবিরাজ ঘর থেকে কিনে নিতে পারবেন। এক নম্বর আম্বরের দাম অনেক, দশ গ্রাম আম্বরের দাম পনেরো হাজার টাকা। এই আম্বর আপনারা সংগ্রহ করবেন, এক গ্রাম যদিও আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে এক মাস খেতে পারবেন। এখানে তিরিশ গ্রামের একটা পট, এটা বিদেশ থেকে আমদানি করা হয়েছে, এটা বিদেশ থেকে আমরা আমদানি করছি। তিরিশ গ্রামের একটা পট, হুম, অনেক দাম বন্ধু। এই আম্বরটা আপনারা সংগ্রহ করবেন। এই আম্বর আপনারা এক মাসা করে দুইবার কুসুম গরম দুধের সাথে বা একবার কুসুম গরম দুধের সাথে খেতে পারেন। যদি এভাবে খেতে পারেন প্রতিদিন, তাহলে যাদের যৌন যাবতীয় সমস্যা সমাধান হবে। আমরা যৌগিক হিসাবে আম্বর দিয়ে বিভিন্ন ওষুধ করে থাকি। বন্ধু, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।